তোমাকে বলেছি না বেশি বেশি কথা বলবে না। কচু নিয়ে যদি আর একটা কথা বলি সারা সিরে তোর দাঁতগুলো সব ভেঙে দেবো।
চা করে তোমাকে আমি সকালবেলা বললাম একটু চা করে দাও যদি থাকে, ঠিক আছে? আর তুমি সকালবেলা বাচ্চাদের মতন হরলিক্স খাবে তাই তো?
তোমায় আমি বলেছি আমি হরলিক্স খাবো,
ও এটা মেয়ের হরলিক্স না?
তাহলে জানবে না শুনবে না, আগে ফট করে বলে দেবে।
তো চাটা করে দেবে গো যদি থাকে,
আমি চা করতে পারবো না, ও 14 বার তো চা করতে পারবো না, আমি পারবো না, আমার কাজ আছে অনেক।
আর একবার করে দাও প্লিজ। তুমি মেয়ে নাকি?
না আমি মেয়ে না, আমি ভূত।
হ্যাঁ পিলে
সকালবেলা উঠে তুমি এত পিছনের লোক কেন বলো তো, আমি বুঝতে পারি না।
পিছনে লাগার কি আছে? পিছনে লাগার কি আছে?
বেশি কথা বলবে না, আমি বলে দিলাম। কাইচিতে যত কটা চুল আছে মাথা কেটে দেবো।
ডায়লগ।
আমি এখন রান্না করতে যাবো, কচুর শাক কেটেছি, কচুর শাক রান্না করবো।
এইসব হাবি জাবি কেন খাবে আমি তো ভেবে পাই না।
খাবি? খাওয়াতে কেমন হয়ে গেছে না।
এ বাবা, এইসব নাকি খাবে কচু?
আমি খাবো, কি হয়েছে, আমার ভালো লাগে, তুমি না খাবে না খাবে না, আমার প্রিয়।
কচু কচু সব থেকে কে বেশি খায় বলো তো?
তোমাকে যেই থেকে বিয়ে করেছি আমরা তো প্রিয় জিনিস খাবারগুলো সব খেতে পারি না।
সেই সেই শুয়োর, জানো তো, শুয়োর ঘরে তারা হচ্ছে কচু খায় বেশি।
বেশি কথা বলবে না, এইটা দিই না মুখের করে আলজিভ কেটে দেবো আমি।
যা, আমি তো সত্যি কথাই বললাম, শুয়োর কিন্তু কচু ভালো খায়।
দাও তোমার মুখটা একবার দেখাই,
তুমি যাকে জিজ্ঞেস করবে
তোমার মুখটা একবার দেখাই কেমন লাগছে দেখি দাও।
আমাকে যেমন লাগুক
তুমি আমাকে ভিডিও করছো তো, ঠিক আছে দাও।
না গো, দেখানোর দরকার নেই, আমি তো বলেছি দেখানোর দরকার নেই।
দাদা আমি একবার তোমায় দেখাই দাও, একবার দেখাই দাও না। ও বাবা দাও না।
আরে বাবা, এই যে কচু, ঠিক আছে, কচু তুমি করছো, এই কচু খাবে দেখবে কেমন গাল কিটোবে, আর গাল কিটোলে মানে একদম পুরো গলা ফলা সব জ্বলে যাবে, ওই জন্য আমি কচু খাই না। তুমি এইসব কচু খাও। আর কচু কেন খাই না বলো তো? শুয়োর ঘোরে, ঠিক আছে, এই শুয়োর ফুয়োরগুলো ঘোরে বলে আমি এই কচু খাই না। ওই শুয়োরে কচু খায়, ছি, ওই নাকি কচু খাবে আবার।
তুমি আমাকে শুয়োর বলছো? হ্যাঁ,
আমি শুয়োর বলতে যাবো কেন? তোমাকে বললাম কচুটা খায়,
কচু শাক মানুষ খায় না। আমি এত কষ্ট করে কাটলাম সেটা তুমি দেখলে না, আর বলছো শুয়োরে খায়।
এই সেরেছে।
তুমি খাও না খাও না ঠিক আছে, আমি তো খাই, তাহলে আমার খাবার জিনিসটা তুমি উল্টো পাল্টা কেন বলছো?
দেখবে তুমি দেখবে কচু বনে শুয়োর ঘোরে।
তোমাকে নিজেকেই শুয়োর লাগছে।
এই সেরেছে, দেখ আমাকে কেমন গালাগালি দিচ্ছে দেখ।
কি বলবো তোমাকে আমি?
শুয়োর তো একটা পশুর নাম, পাগল। তোমাকে যদি ছাগল বলি তো ছাগলকে একটা পশুর নাম নয়?
সত্যি কথা বলতে কি জানো তো, এখনকার যুগে সত্যি জিনিসটা নেই। এখন যত মিথ্যে বলবে ততই ভালো, সত্যি কথা বললে কেউ বিশ্বাসই করে না। সেরকম তুমি মিথ্যে ঝাড় একটা।
আমি তো সত্যি কথাটাই বললাম।
মুখ বন্ধ করো, বেশি কথা আমি তোমার সাথে বলতে চাই না। আর বেশি কথা বলবে তো আমি এই একদম তোমার জিভ কেটে ছিঁড়ে দেবো একেবারে, টেনে এইটা দিক কেটে একদম কাটবো।
কি বলতো?
আমি এখন যাচ্ছি রান্না করতে, বেশি কথা বলবে না, আর তোমার জন্য আমি রান্না করবো।
আরে এই কচু আমি কিন্তু খাবো না।
আমি তোমাকে খেতে হবে না, তুমি কি খাবে না খাবে তোমার পছন্দ মতো রান্নাটা তুমি করে নাও। আমি আজকের পর থেকে তোমার রান্না করবো না, করবো না, করবো না, করবো না। তিন সত্যি বললাম, সত্যি করবো না।
করবে না, ও আমার জন্য আলাদা করবে।
তো চাকরানি পরে রয়েছে নাকি আমি? হ্যাঁ, বিনা পয়সা চাকরানি।
হান্ডে মান্ডে গিলছো কি জন্য তাহলে?
মাঝে মাঝে গেছি, বিয়ের সময় তো দায়িত্ব নিয়ে এসেছিলে, ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছো, সমস্ত দায়িত্ব নিয়েছো, সব দায়িত্ব তোমার।
সব কি দায়িত্ব আমার নাকি? আর তোমার কোনো দায়িত্ব নেই তাই তো?
আমার দায়িত্ব রান্না করা, এইসব দায়িত্ব, তোমার জামা কাপড় কাচার দায়িত্ব তো করছি, যেটা রান্না করবে সেটাই খাবে।
হ্যাঁ, তাহলে রান্নাটা কে করবে? তা এইটা আমি খাই না, আমি কেন খাবো?
খাই না তাহলে মুখ বন্ধ করে থাকো, ব্যাস।
যে জিনিস শুয়োর খায় সেটা আমি খাবো না।
তোমাকে খাওয়াবো, তোমাকেই এইটা আজকে খাওয়াবো।
না, সে ওই দেখলে কেমন লাগে।
আজকে তোমাকে কচুর শাক আমি রান্না করে খাওয়াবো বলেছি, খাওয়াবো। আর আমি যদি আজকে না খাওয়াতে পারি তো আমার নাম রেখে নাম
বাবা হোয়াক থু ইস,
কাঁচাই খাই দেবো, একদম কাঁচাই গুলিয়ে দেবো এক্ষুনি। রান্না করার আগে খাবারের একবার বদনাম শুরু করে দিয়েছে।
কি খাবারে বদনাম শুরু করে দিয়েছি।
বেশি যদি কথা বলো, আমি এই কাঁচা এখনো রান্না করিনি, কাঁচাটাই তোমার গালের ভিতরে একটা একটা করে ঢুকিয়ে ঢুকিয়ে গুজে গুজে খাই দেবো। আর একটা যদি মুখ দিয়ে কথা বেরিয়েছে তো মুখ আমি ফাটিয়ে দেবো।
কেমন দজ্জাল বউরে, সকালবেলায় আরম্ভ করে দিয়েছে।
সকালবেলা কি আরম্ভ করেছে? তোমার তো কাজ নেই, তুমি সকালবেলা আমার পিছনে লেগে বসে আছো, কাজটা করো না।
কি পিছনে লেগে বসে থাকবো বলো?
বেটা ছেলে হয়েছে, বেটা ছেলে জায়গায় থাকো, সেসব মেয়ে ছেলের মতো কুটুস কুটুস করো কিসের জন্য?
আমি বললাম এই কচু,
আগেকার বুড়িদের মতো সে পায়ে পায়ে দোষ ধরে বেড়ায়। আগেকার বুড়িটা ওরকম ছিল?
আমি বললাম কচুটা তো আমি খাবো না, তাহলে এত কচু কেন করেছো?
খাবে না, খাবে না বলে। এটা দেখতে এরকম লাগছে, এটা সেদ্ধ করলে একটুখানি হয়ে যাবে রে মাথা মোটা।
তুমি সব গিলবে।
আমার ফেভারিট, আমি খাবো বলে আমি একদম বেশি করে করছি, আমি দুদিন ধরে খাবো।
শুয়োরেরও খুব ফেভারিট জানো তো কচু। যাকে যাক কেমন ছুঁড়ে ছুঁড়ে মারছে দেখ।
আর একটা কথা মুখ দিয়ে বের করলে মুখ ফাটিয়ে দেবো।
আমি তো বললাম শুয়োরেরও ফেভারিট, কচু খায় কচু বনে। আমি তোমাকে শুয়োর বললাম, আমি বললাম শুয়োরেরও ফেভারিট। তুমি খালি ভুল মানে ভাবো, বুঝলে তো? প্রচুর ভুল মানে ভাবো। আবার কি দেখ কি হলো সেটা তো বলবে। যদি লেগেছে আমার। তুমি যে এই মারছো, ঠিক আছে, মানে সকালবেলা যে এই অত্যাচারটা শুরু করছো, সেটা কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
তোমাকে বলেছি না বেশি বেশি কথা বলবে না, বেশি কথা বলতে আমি বারণ করেছি, তুমি বেশি কথা বলতে বারণ করেছি, একদম মুখ বন্ধ করে থাকবে। বহুত সকাল থেকে তুমি খুব জ্বালাচ্ছ, খুব জ্বালাচ্ছ, খুব জ্বালাচ্ছ, খুব জ্বালাচ্ছ, খুব জ্বালাচ্ছ।
আবার সেই
তুমি এত জ্বালাচ্ছ যে আমার সহ্য হচ্ছে না, এত জ্বালাচ্ছ।
নুন ঢেলে দেবো একেবারে গায়ে, এই নুনের কোটটা ধরে একদম গায়ে নুন ঢেলে দেবো একেবারে। আর একটা যদি মুখ দিয়ে বের বাড়ানি শুরু হয়েছে, ফালতু মার্কা ছেলে এক নম্বরের। দেখতে দেখ না একবার, নিজেকে তো হনুমানের মতো লাগছে। আয়নাকে দেখো না, পুরো হনুমান।
সকালবেলা কেমন করে রেখে দিয়েছে,
সকালবেলা হনুমানের মুখ দেখেছি বলেছে দিনটা পুরো খারাপ যাবে, পুরো হনুমান, বাদর, ছাগল, কুকুর, ভেড়া সব তুমি, মোষ।
চুলটা ছাড়া হয়নি গো। সকালবেলায় কচু মচু নিয়ে বসে গেছে, আর মুখে ছিঁড়ি কি একদম পুরো দজ্জাল মার্কা বউ কথা ঘরে।
আমি তোকে কোনো কথা বলেছি? কথা বলেছি না তোর পিছনে আমি লেগেছি?
তুমি আমাকে এরকম উল্টো পাল্টা কথা বললে কেন তাহলে?
কি বলবো তোমাকে আমি?
তোমাকে তো ভালোর জন্যই বললাম যে কচু খায় কারা।
ফের সে কচু নিয়ে পড়েছো আবার?
আবার কি? আবার
একবার বলেছি না যে কচু নিয়ে কোনো কথা বলবে না, আমি কচুটা এখন রান্না করতে যাবো।
রান্না করতে যাবে, তুমি যাবে তো আমি কি করতে পারি?
তুমি একটু মুখটা বন্ধ করবে কি? আর নাহলে ভগবানকে বলো পরের জন্মে মেয়ে হয়ে জন্মাতে।
এক্ষুনি না তোমার না কি বলবো, মুন্ডু ছিঁড়ে দেবো একদম।
আমি কোনো ফালতু থার্ড ক্লাস ছেলের সাথে কথা বলতে চাই না।
হ্যাঁ তুমি তো ফার্স্ট ক্লাস মেয়ে একেবারে। হ্যাঁ মুখ নয় তো যেন বাংলার প্যাঁচ।
তোর মুখটা আয়নায় গিয়ে দেখ, আয়নায় গিয়ে দেখ, গোবরের পুরো গোবর যেই থাকে, পচা গোবর, সেই পচা গোবরের মতো লাগছে।
আমি ঠিক দেখেছি। হ্যাঁ
গিয়ে দেখে আয়।
হ্যাঁ, কচু খেতে আরম্ভ করেছে সকালবেলায়।
তো তোর কিটা, তোর হাতে খাচ্ছি না তোর মুখে খাচ্ছি?
কচু খাবে, মুখ দেখো না একেবারে সবসময় যেন ভয়ঙ্কর হয়ে আছে একেবারে।
লাস্টবারের মতো বলছি, এই হরলিক্সটা যেটা গুলছি মুখে ঢেলে দেবো, একদম গরম হরলিক্স মুখে দিয়ে একদম মুখ পুড়িয়ে দেবো। বেশি কথা আমার সাথে বলতে আসিস না,
আমার বেশি কথা
খারাপির বাচ্চা কাছে। কি হয়েছে রে? কি হয়েছে? একটা কথা বললে শুনতে পাস না? কথা বলতে একটা কথা, চোখ আমাকে চোখ রাখাচ্ছিস কিসের জন্য? ইট্টু ছুঁড়ে মেরে দেবো একেবারে, ইট ছুঁড়ে দেবো একেবারে, দিয়ে চোখ একদম থেতো করে দেবো।
কিছু বলা যাবে না, একেবারে জ্বালামুখী যেন। হ্যাঁ খালি বাস্ট হয়ে যাচ্ছে, খালি কিছু বললেই খালি বাস্ট, খালি উল্টো পাল্টা সিঁড়ি খালি।
বেশি কথা বলবি না, তোর মুখ আমি ফাটিয়ে দেবো কিন্তু, ভালো কথা বলে দিলাম।
এই ফালতু কথা বকো না তো।
ফালতু ছেলে এক নম্বরে ছেলে, সকালবেলা কাজ নেই পিছনে লাগতে চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, মুখ দেখলেই একেবারে পুরো সেই
ফোন মেরে দেবো তোর আমি, বেশি একদম মাথা গরম করাবি না,
দিনটাই একদম পুরো খারাপ হয়ে যাবে একদম তোমার দেখলেই। মুখ
ফোনটাকে ভেঙে দেবো আজকে আমি। কচু তোকেই খাওয়াবো আমি, আর গরম সেদ্ধ করতে দেবো, গরম জল তোর মুখে এনে আজকে যদি মুখ না পোড়াতে পেরেছি তুই আমার নামে কুত্তা পুষবি। এই লাস্ট কথা আমি তোকে বলে দিলাম।
কিছু বলা যাবে না একেবারে। হ্যাঁ
বাচ্চা আবার ছুঁড়ে মেরে দেবো তোকে। কি রে, সামনে বল, পিছনে কোনো কথা বলবি না। আমার সামনে বল যে যা বলার, আর পিছনে একদম কোনো ফোন কাটা কথা পছন্দ করি না।
বাহ,
সাহস যদি থাকে আমার সামনে সামনে কথা বল, মুখ ফাটিয়ে দেবো একেবারে।
দেখা যাবে এখন।
আর একটা কথা বল, মুখ ফাটিয়ে দেবো একেবারে।
কিছু বলা যাবে না।
কচু নিয়ে যদি আর একটা কথা বলি, সারা সিঁড়ে তোর দাঁতগুলো সব ভেঙে দেবো, কথাটা মনে থাকে যেন। আর একটা কথা বল, বল বল, সারা সিঁড়ে তুলে মারবো, বল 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 বল।
না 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 না, বলবো না। কি অবস্থা।